পেরেছে, ওই খুনি হাসিনাকে তারা নেতৃত্ব দিয়ে দেশ ছাড়া করতে পেরেছে। তাহলে তারা আগামীতে একটি উপজেলার, একটি জেলার সংসদীয় একটি আসনের দায়িত্ব নিতে কতটুকু যোগ্য বলেই তারা তাদের জায়গা থেকে এই কাজটি করতে পেরেছে। আমরা আমাদের জায়গা থেকে এই কমিটমেন্ট দিয়ে, এই ওয়াদা করে আমাদের এই কাজগুলো করার চেষ্টা করব। তবে একটা জিনিস মনে রাখবেন, আমার বাড়িও গ্রামে, আপনাদের পাশের জেলা পঞ্চগড় জেলার একটি উপজেলায়। এই অঞ্চলে আমরা যেটা দেখেছি যে আমাদের উত্তরবঙ্গের মানুষকে আসে নেতারা বড় বড় লেকচার দেয়, কমিটমেন্ট দেয়, যাওয়ার পরে ভুলে যায়। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আপনাদের সামনে আজকে যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি আমাদের সংসদে যাওয়ার সুযোগ হয়, আমরা সেদিনও দাঁড়িয়ে বলবো যে জলঢাকার মতো একটা উপজেলার প্রপারে কিভাবে একটা রাস্তা সামান্য পানিতে ডুবে যায়। আমরা আমাদের জায়গা থেকে সেটা বলে আসবো যে একটা হসপিটালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে কিভাবে সেখানে দুইটা প্যারাসিটামল ধরাই দিয়ে রংপুরে রেফার করে দেওয়া হয়। আমরা সেখানে গিয়ে বলবো কিভাবে একটা থানায় গেলে পুলিশ দুই পক্ষের কাছে টাকা খেয়ে দুই পক্ষকে ব্যালেন্স করে মামলা সামনের দিকে নিয়ে যায়। আমরা এই জিনিসটা আগামীর বাংলাদেশে আর হতে দিব না। আবার একইভাবে আমরা সবাইকে প্রতিপক্ষ করবো না। যে পুলিশ ভালো কাজ করবে তাকে আমরা মাথায় তুলে রাখবো। স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার যদি সময় দেয় তাকে আমরা শ্রদ্ধা করব। ভূমি অফিসের সৎ যদি কর্মচারী থাকে তাকে আমরা সম্মান করব। আমরা একসাথে সবাই মিলে আগামীর বাংলাদেশ করব। এবং আমাদের এখানে প্রতিনিধি হিসেবে আবু সাইদ মিলন ভাই রয়েছেন, আপনাদের নীলফামারীর সন্তান। আমাদেরকে যদি সরাসরি আপনারা না যোগাযোগ করতে পারেন, আপনাদের সন্তানটা আপনাদের কাছে সবসময় থাকবে। আপনারা যে কোনো সমস্যায় তার সাথে যোগাযোগ করবেন। আপনাদের এই সমস্যাগুলো নিয়ে আমরা আমাদের সর্বোচ্চ যেই জায়গায় কথা বলার আমরা সেই জায়গায় কথা বলবো। শুধু একটা জিনিস মনে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ, আমাদের নিজেদেরকে নিজেদের জায়গায় ঠিক হতে হবে। নিজেরা নিজেদের সুবিধা বুঝলাম, সবাই সবার সুবিধা বুঝলো, তাহলে কোনোদিন ঠিক হবে না। নিজেরা নিজের সুবিধা মতো চুপ করে থাকলেন, মানুষ অন্যায় করলো, আমার গায়ে তো ওই কাদাটা লাগছে না, ওই অন্যায় একদিন আপনার সাথে হতে পারে। একজনের সন্তান স্কুলের প্রাচীরের পিছনে।